স্বাস্থ্য অধিদপ্তরের হিসাব অনুযায়ী জুন মাসের তুলনায় ডেঙ্গুতে মৃত্যুর সংখ্যা 30 জুলাই পর্যন্ত দ্বিগুণের বেশি, আর সংক্রমণের সংখ্যা প্রায় দ্বিগুণ। সংক্রমণ ও মৃত্যু দুই বেশি। গতকাল পর্যন্ত দেশে 20,702 জন ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন, আর এ পর্যন্ত মৃত্যু হয়েছে 81 জনের। শুধু জুন মাসে ডেঙ্গুতে মৃত্যু ছিল 19 জনের, আর চলতি মাসে মৃত্যু হয়েছে 39 জনের। জুনে আক্রান্ত হয়েছিলেন 5,951 জন, আর এ মাসে ইতিমধ্যে আক্রান্ত হয়েছে 10,406 জন। চলতি মাসের সংক্রমণের এই সংখ্যা আগের 6 মাসের বেশি। জুন থেকে জুলাই মাসে দেশে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিল 10,296 জন। চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে যত রোগী আক্রান্ত হয়েছে এর মধ্যে মাত্র 21% ঢাকা 2 সিটি কর্পোরেশনের এলাকার, বাকি 79% রোগী ঢাকার বাইরে। গত 24 ঘন্টায় 386 রোগী ডেঙ্গু নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। এ সময় দুজনের মৃত্যু হয়েছে। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ।